লা ইলাহা। আরে, আমি আল্লাহর ইবাদত বন্দেগি করবো, আমি ঘুমায় যাইতাছি গিয়া, আল্লাহর এটাই না। আমি একটা ইমাম সাহেব মানুষ, আমি তো আল্লাহরে কোনোদিন ভুলি না, আমি তো খালি আল্লাহর জিকির আজগার করি, আল্লাহর এটাই না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বাজার তো একটু গুরুন্টি যাই, বাজার তাই ইয়া কুদুর খাও, চা মা খেয়ে গিয়া, চার দোকানো বইলো দুইজনে, এইজনে চা হাত দে, আমার কিন্তু টিয়া লাগে। ইয়া চা মা খেয়ে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, কই গো? এদিকে আয়ো। ও, কই তুমি? এদিকে আয়ো।
এ, কি হইছে তোমার?
এই বাজারও যাইতেছি আমি। বাইতে বাড়িও যাইও না, আমার গুলো মান ইজ্জত আছে, এর আমি সম্মানের মাঝে। তুমি একটা ইমাম সাহেবের বউ, গুমরা দাও, গুমরা দাও। বেদ্দবের মতো চলাফেরা করে, মাথার পর্দা।
আরে তোমার ঘুমটা। ইমাম সাহেব হয়ে গেছে, ইমাম সাহেব আতো তো নিছে, আবার টুপি মাথায় দিয়ে আবার বাজারে যাবেন না, মানুষের তো চা পকেটে টিয়া আছে নি?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এই, এটা কি কয়? হ্যাঁ?
তখন আমি চেক করবো, টিয়া লয়ে যাও কিনা না লয়ে যাও।
মানুষ, আমারে দাওয়াত দিয়া খাওয়ায়, রোজার মাসে আইলে আমারে দাওয়াত দিয়া খাওয়ায়, আমার তেনে দোয়া নেয়, আমি মানুষের লেগে বড় করে দোয়া করি। তো আমি টিয়া পয়সা দিমু গেলে লেগে, আমারে তো খাওয়াইয়া হাদিয়া মাদিয়া দিয়া দেয়, সেই টিয়া দিয়ে আমি চলি।
আমি ইন্দার হেরা কিচ্ছু খাইতো না, হেরা পরে হক খাইতো না, হেরা নিজে পকেটে থাকলে খাইবো। তুমি আমারে বুঝাও, আমি কি বুঝি না?
হ্যাঁ? এই তুই তো কি কস? আমি একটা হুজুর মানুষ, আমি দোয়া করি মানুষের লেগিয়া, মানুষ আমারে খুশি হয়ে দেয়, আমারে খাওয়ায়। তো আমি তুই যে মিলে কইতাছ, আমি কি তুই গন্ডার বলে আমি বাতাস মাতাস খামু বা ইয়ে মিয়া খামু?
আমি তো আর জানি না, তুমি রাস্তা দিয়ে অনেক দেখুন গেলে পকেটটা চেক করলে, অনেক আমি বল চেক করতাম না। পকেট লইয়া যায় না, না, মানুষের লগে হাওয়া খাইতো না।
আল্লাহ, আল্লাহ। এই, এত ফসল বাজার না আমি বাজার
না, আমি কইলে তুমি গেলে কাকু আমি গিয়া করি। ফেসাল হারি, বালা কথা কইলে ফেসাল হারি। জোর নামাজটা পড়ছো নি, তুমি তো
আমার ইজ্জতের উপরে হামলা করে, হামলা করছে কি? এই, সময় যাইতাছে গা আমার, আমি বাজার তাই গিয়া।
এই রাস্তাটা আর একটা সেরি গেলে দেখে, শুয়ে সা আমাতে ও মন্নার বাপে কইছে, কয়, "কি গো, তোমার জামাই দে, তুমি মাত্র দে আদে, তোমার জামাই ও দেখছি সেরির লগে।" এমবে উইডা সাইয়া তাই, তো রাস্তার মধ্যে কইলে, "তুমি দি ইমামতি করো, কইতাছো ঠিক, সেরির দিকে কইলে চাইও না, চোখটা ভালা কইরো।"
আমি দেখতাছি লায়েক যদি ওই আতা যদি বিয়া শাদি দে, তো আমি তো বিয়া করানোর বেলা একটা লুঙ্গি পামু, 2-3 হাজার টাকা পামু।
ও, এত তুমি
দেখতাছি যে লায়েক কিনা। এই তোর লগে আমদুম করতাম না। তোর আল্লাহ খোদার দোহাই দিয়ে কই তুই গেলাম, এই পর্দা না কইরা করতে না কোনো যাবি না। আমি যে দেই তুই ঠিকঠাক মতন ঘরো আছ।
আমি হাছা কথা কই।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কি গো মারা?
এ কইতে আইছো তোমরা? খেলা আইছো? বেশি দূরে মুড়ে যাও না। আমি বাজার তে হে ওই তোমার মাল্লার গিয়া বয়ে তো। আর দেখো ওই ঘর আমার বিচারণের লেগে কোনো আউট মাউট মানুষ আইনি, আমার তেন কইবা তোমার মজা খাও মজা দিমু, হ্যাঁ? আমি বাজারতে আই, যাও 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 যাও, মজা লইও মনে যাও। সুবহানাল্লাহ,
হুজুর হইছে, এক তো নমাজ পড়ে না, আবার তবজি যাবে, এ বলে হুজুর হইছে। আমি বলে দাওয়ার কথা ছিল, আয়ে না দি গেছে গনে বাজার। এই সুযোগটা আইলে তো গফটা মারতাম, অন আয়ে না কই গেল।
আজানও দিয়ে লাগছে, এই সুযোগটা ভালো হয়েছে, যাই একটু সেদিকে যাইয়া দেখি একটু থাকি টুকি মারতারিনি। আজান দিয়ে লাগছে, মনে বাড়ি দেবো গা। দেখি দেখ না হারে। এই আমি আস্তে আস্তে যাই, পরে দেখুনে। হ্যাঁ, বুঝো গেছিল।
আল্লাহ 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 আল্লাহ।
কেডা ভাই আপনি?
কামটা করছো কি তুমি? চোখ কি বাইতে হয়েছো?
আরে ভাই, আমি তো যাইতেছি একটা ধ্যান ধরিয়া, বুঝলেন, সেদিকে খেত লাগাইছি, খেতটা ব্যবসা হইতেছে।
কি এমন জানতেছো তুমি? আমার মতন একটা মানুষের তুমি দাও না, তুমি ধাক্কা দা কই ফেলাই দিছো
আরে ওই তো ভাই এলাই এরকম করে লাগে আপনার মতন মিয়া ঘুরে গেছেন গা।
দেখছো কোন ফাজিলের ফাজিল।
হ্যাঁ, তোমার লাগে তো আমি ইয়া খাতি দেওয়া না, আমি যাইতেছি একটা ধ্যান ধরে যাইতেছি।
হ্যাঁ আচ্ছা, বেতা মেতা ভাও নাই তো?
আমি বেতা কাম করতাম মিয়া হয়ে গেছেন আপনি
আজান দিয়ে লেছে, নামাজও যাবো, নামাজও দুটো আবার বাজারও যাবো, কাম আছে।
বাজারে যাইবেন?
হ্যাঁ,
টেটো আসেনি?
হঠাৎ তুমি আমার টেয়ার কথা জিগাও না, টেয়া নাই কি হয়েছে? তুমি কি টেয়া দিবা নাকি?
আইসা দান এ আছে, তোমার আমার কাম আছে, দান তোলে আইবেন কোন সময়?
আসরের পরে পরে আমু।
আসরের পরে?
হ্যাঁ
হ্যাঁ, আসরের পরে আইবো। অনেক আমার কত ভালো হয়েছে, এই সুযোগে কটা টেয়া দিয়ে দেই, যেরকম আর দিন করে আই. এ আমি যাই টিয়া নাই গেল কে?
না
আইসে এক কাম করেন, আপনি করে তোলা না দেয়, তালতলা না দেয়া, হ্যাঁ গোমাল দিয়ে দেন গা, গোমাল দিয়ে দেখাইছি সবজি মবজি মাছ তরকারি সব অবস্থা খাতি দামা তুমি বয়ে থেকে দিন করে আইয়েন।
কম টেয়াটা বেশি হবে যাবো।
আরে হ, শুধু দেনা দেন কেন এন দায়িত্ব বাজার এন এন কত আছে না আমার হিসাব হিসাব নাই গা। যাও সামা খাই লো, যাও দেখা। হ্যাঁ, আমার তারা আছে।
ব্যাপারটা কি, আমার ধাক্কা দা ফালাই দিল, আবার আমি বাজারে যাওয়ার কথা শুনে টেয়াও দিল। হইলো পাইছি, আমার চলবো বাজারতে ঘুরে ঘুরে আই গিয়া।
আরে ব্যাগ খোলার ঘরে ব্যাগ খোল, বাজার বাজে আছে, পেয়ার কথা কইছে দেখে আইসা পেয়ার লয়ে লাইছে। হ্যাঁ বলে ইমামতি করে কবজি কন্ত করতে কত করতে গেছে। হ্যাঁ বলে ইমামতি করে বউটা বলে হুজুরের বউ, দেখ না হুজুরের বউ না শয়তানের বউ। করবো রে দিয়া না দিকে ওই আসো আসো কেউ না গিয়া।
আছেন গো? ও ম্যাডাম, আরে, ম্যাডাম দি ঘর ওই ভালো হইছে, এই হয় তা। আমার ঘরে হালা হতো টিয়া দিছে, বাজার করে খাইতে বললা। এই দাদা ঘর দি খালি। এ ফাঁকাটা ছাড়তারো না। আল্লাহ, কারেন্ট নাই কেমন হয়? দেয়া, দা হুজুর তবজি ফরতে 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 যাইতাছে সেদিকে। আমার তো মন মানে না, আমি কত টিয়া দিয়ে দিছি, তাল তলা না যাইয়া কইছি গোবালি যাইতো, গোবালিতে না খাতি দা মাইতো। হ্যাঁ, আরে, এই যে সব পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, হ্যাঁ, কবজি পড়ে, ইয়ে করে, এই যে হুজুরের বউ না থাকে, ঘুম দেওয়া, এমন বালা না, সুবিধা করতে না। হ্যাঁ?
তোমার লাগা পাগল, হ্যাঁ লাগা পাগল।
সুবিধা আমি করে দিমু। আমার তো সুবিধার রাস্তা আছে, চাইরো দিক দিয়ে রাস্তা, একদিক দিয়ে না। ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, যত দেখি তত তোমায় ভালো লাগে।
তুমি গান শুনো, আমার পাগল বানাই।
এই গানটা কইলে আমার তা মনে হইতো কত আনন্দ লাগে আর খুশি লাগে।
কি মানে আনন্দ।
হ্যাঁ।
ও?
হ্যাঁ, আইলে দুজনে মিলিয়া একবার মাইলাম। এই, মাইনষে কই বলে, মুরব্বি মহিলা লোক আবার কেমন করে? এটা কইতো না?
কইতো না।
আমি কই দিও সারা, আর কত বড় বুড়া বেডি।
হ্যাঁ।
এটা তো দরদ না কইবো।
কইবই তো।
হ্যাঁ। আরে, এই বয়সে হুজুরের বউ তো পর্দাশালী থাকে না, হুজুরের বউ তো শয়তান থাকে।
শয়তানের লাগে না। হ্যাঁ, তো সময় দিতা না, এনো জায়গা, হেনো জায়গা।
আরে, খালি সারাদিন মসজিদে ঘুরে থাকে।
আয় না।
কি দিব তোমার ভালোবাসা?
আয় না।
হ্যাঁ?
আয় না।
ভালোবাসা, আদর ভালোবাসা, মহব্বত, আমি দেওয়ানোর লোক আছে, আমি যে আমার কাছে রেত্তুরি আছে, অনেক কিছু দেওয়ানোর রাস্তা আছে। হ্যাঁ, দিব করতে। কাইসটা দিতে তার রস পড়ে না, টিপতে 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 রস আইয়ে, রস জীবনে পড়ে না।
আয় ওই না মালা।
হ্যাঁ? আইয়ে?
না, আয় না।
12 জায়গাত খাইয়া, চোখ গেছে গা সিটিয়া।
বারো
কি বউয়ের মর্যাদাটা।
বারো বড় খায় না।
হ্যাঁ।
কথা কয়।
হ্যাঁ, হ্যাঁ, লোক বালা তো। লোক যদি বালা হইতো, বউ ধুইয়া গেলে লাগে, উন্নতি করে, পুলিশ ওগুলো বালা না।
টিয়াটা লইলো কেমনে?
হ্যাঁ?
এটা বুঝলো না, আমার কি লেগে টিয়াটা দিল?
হ্যাঁ, মাথা যদি বুদ্ধি থাকতো, হ্যাঁ, 12 বারো পানি খাইয়া, 12 জায়গা খাইয়া, আমার তো টিয়া দিছি, বর্তমান দেখা গোপাল দি বাজার গেছে, তাল তোলা বাজার তুইয়া। হ্যাঁ, হ্যাঁ, তো বুঝলো দরকার, আরে আমার বউ তুই ঘরের ভিতরে। আমার কত আনন্দ তো লাগবে। আমার মতন না। চলো, তোমার লইয়া ঘুম পাতে শুইয়া যাই।
আসর আজান দিয়ে, আসর আজান দিয়ে লাইছে তো, নমাজ যাইতা না? আসর আজান দিয়ে লাইছে, নমাজ যাও কি?
আজান দিয়ে লাইছে?
আজান দিয়ে লাইছে।
আল্লাহ, নামাজ যখন লাগবই, নামাজ কি মিস দন যাবো?
আরে খারো গা দম গাইমা গেছো গা, গুদাম মুদাম লাগাই দি।
নামাজ পড়ে।
তাহলে ফাঙ্কা তোলে গামগুলি ফুকাই আবার নামাজটা পড়ো। তোমার একদম মানে মায়া হয়, অনেক মায়া লাগে।
হাসা ও। তুই যদি আমার লগে সেতে মিতে থাকতি, তোর আমি বালা আবাদত বন্দিগির কথা মতা কইতাম, তুই আমার কথা অবহেলা করতি, আর অনে আমার বুঝলাম না ব্যাপারটা, বুঝলাম না।
কথা কই না তো শরীরে গামিয়া গেছে গা। মসজিদে গিয়া ফাঁকা তোর শরীরে জুড়াই দিয়ে আবার নামাজ যাইও।
আমি তো নামাজ পড়ে আমার বউ লাগে দোয়া করছি, এই আমার <clears throat> ইয়া কামে লাগছে, যাক ভালো হইছে। আচ্ছা আমি আইতাছি, তো ঘর থাকবো, ঘরে দেখে মেকে লাগতো, ও মায়ের রে দেখে মেকে লাগতো, দুষ্টমি যাতে না করে, আমি নামাজ পড়ে আয় করতাছি। আল্লাহ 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 আল্লাহ। এই আজান দিয়ে লেছে, জামাতরা ধরতে হইব গিয়া। আল্লাহ।
ভাই, বৈশাখ মায়া দিন, গলা একবার হুক হয়ে গেছে গা। ঢুকছিলাম একটু পানি খাওয়ার লাগে, আপনি যাইতেছেন কই?
আমি নামাজও যাবো।
নামাজও?
আজান দিছে, নামাজও যাবো।
আচ্ছা, নামাজও যান দেই, তুই এনে কলমল আছে?
এই মিয়া, তুমি দুনিয়া জোড়া আর বাড়ি ঘর পাও না বিচারিয়া, এই পর্যন্ত আইতে তুমি আমার বাড়িতে এক গ্লাস পানি খাওয়ার লাগে আবার তুমি জানো না এটা হুজুরের বাড়ি?
ও সামনে তেনে পানি সামনে তেনে পিপাসা পাইছে, মানে এনে দেই গেটটা লগর লগর কথা, আমি ঢুকছি ভাই এর ভিতরে, একটু পানি খাইয়া গলাটা ভিজাইয়া ঠান্ডা করে দাম। আপনি যাইতেছেন নাকি না আইবেন আমার লগে?
যাইতেছি, তুমি তো মিয়া আদবটা তো জানো না মিয়া, সবসময় তুমি ওই দরজার ভিতরে বাইরের মানুষের তুমি লক কইরা কইতা না বেলে কেউ আসেনি বাড়ির মধ্যে।
ভাই, মানে কি আপনি নামাজ পড়ে কি আল্লাহর কথা আইবেন নাকি এদিকে চা মা খাইবেন?
না, আমার আইতে দেরি হইব।
দেরি হইব?
হ্যাঁ।
আইসা অনেক পেটো আছে নি লগে?
কি টিয়া দিব নাকি? না, টিয়া না গিয়া।
বালা মানুষ দেখে আপনি ইয়া করি, মানে যদি আমার লগে দেখলে না খাইতেন বা আমার লগে দেয়া না হইতো, তাহলে আপনি আমার মাল খাইলেন না মিয়া, কয়টা লাগবো? হ্যাঁ? এলো যা আছে সব লই লগা।
আরে বলো কি, দাও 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 দাও।
নামাজ পড়িয়া এটা বইয়েন ভাই, আমার একটু আইতে দেরি হইব। ও দক্ষিণ মারা চকটা আছে না, একটু দেখে আই উঠবো। পানিটা খাইয়া।
যাও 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 যাও।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ। আর মতলবটা তো আমি বুঝলাম না। হ্যাঁ, ইয়ার আগেও আমার বাড়ির সাইডে ফাইডে ঘুরছে, আজও আমার বাড়িতে পড়ছে পানি খাওয়ার কথা কইয়া। ব্যাপারটা তো বুঝলাম না। আমার বউ আমার লোকে দুর্ব্যবহার করে, আর আজও আমার চালায় বিদায় দিয়ে লাইলো। ব্যাপারটা বুঝলাম না, চেষ্টা তো আমার ধরন লাগবো। আচ্ছা বুঝা মনে আর ব্যাপারটা কি, হ্যাঁ যে পানি খাওয়ার কথা কইয়া গেল, হ্যাঁ তো আর ফেরত আইলো না। আমি যে গেটের আর খাড়িয়ে লইলাম, হ্যাঁ ধরার লাগে ব্যাপারটা কি হয়েছে।
আল্লাহ মা।
আই বলছি তো। দেখাইছে জামাই রে নামাজ পড়তে যাইতেছে। হ্যাঁ, পানি আছে না, কইজাটা ফুরিয়ে একটু পানি দাও দেখো। হ্যাঁ, একটু পানি দিয়ে আইও। কথা কই, একটু রসের রসের কথা কমু। রস লাগা লাগাইয়া, তাহলে ভালো। ইস। আজগো দিয়েছি টেহা। সেই হেতু ডবল দিয়েছি। হালার ঘরে হালার নামাজ পড়ে, কোন মাথার ভিতরে কোনো বুদ্ধি নাই কা। বন্ধু আইবা, বন্ধু আইবা গো, সেদিন আইসা আমায় পাইবা না। আমি তোমায় ভালো, এই জীবনের চেয়েও দামি।
এই বেটা বেয়াদব! ইয়ে লেগে তো আমি খালি কই যে হ্যাঁ, পানি খাওয়ার কথা কই আমার বাইত ঢুকে আর বারো না গেলে গিয়া, আমি তো তোরে সন্দেহ করছি আসুন গেল ওই লুচ্চর ঘর, লুচ্চা, ও লুচ্চা। তোর কত বড় সাহস?
যে মারা মারছে, ঠান্ডা লইয়া বাড়ি আইছি। হুজুরে দেখো শয়তান, আমি জানি না, হুজুর দি পালা শয়তান, লগে লগে যাইয়া আইয়া উঠছে।
এই মাগি, তোর কত বড় সাহস, তুই জানোস আমি সমাজের মাঝে আমি একটা ইমাম, আমি আমার মানুষে সম্মান করে। আর যদি মানুষে শুনে যে ইমাম সাহেবের বউ নষ্টা, আমি তো সমাজে মুখ দেখাইতাম না, তোরে তো আমি লাগতাম না, তোরে তালাক দিলেও আমার বদনাম হবে, বলে হুজুরে বউ ছেড়ে দেয়, বউ তালাক দেয়, আমি এই কাম করতাম না, তোরে আমি মাইরা খাড়াইলাম একবারে, তোরে তো লাগতাম না আমি। এই মাগি, বল, এই মাগি, মারো তুই। তোর লাগি আমি এই সমাজে মুখ দেখাইতাম না, তোরে মাইরা খাড়াইয়া, তোর জব করি আমি দরকার পড়ে এই দেশ ছাইরা কাকাইল মসজিদে গিয়ে ইমামতি করমু, তোরে আমি লাগতাম না। আশেপাশে বাড়ি ঘর নাই, তোরে আমি কোবাইয়া মাইরালামু। মাগি, বডিটা কই? এই, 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 মাথা রক্ত উঠে পড়ছে। তোরে শেষ করলাম। এই, মাগি, তোর লাগতাম জানি। এই, এই। কেস হওয়ার সম্ভাবনা আছে, আমি তো আর এনো থাকতাম না, আমি যামু গো। লাশ ফুরা থাকবো না, আমি যামু গো। কামনা করছি কি, হুজুর হয়ে বউ মেরে লেছি, আমি এনো থাকতাম না, আমি এনো থাকতাম।